Dumdum Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং উপনির্বাচনে বিজেপি প্রার্থী সজল ঘোষের সমর্থনে জনসংযোগ করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। শেষবেলার প্রচারে কোনো খামতি রাখতে চাইছেন না পদ্মশিবির। সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবার চেষ্টা করেন সুকান্ত মজুমদার। সাধারণ মানুষের কাছে লিফলেট বিলি করেন তিনি। শীলভদ্র দত্ত ও সজল ঘোষকে পাশে নিয়ে সৌগত রায় ও সায়ন্তিকাকে নিশানা করেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, সৌগত রায় ভালো করে দাঁড়াতেই পারেন না, সায়ন্তিকাকে এলাকায় খুঁজে পাওয়া যাবে না।
এমন একজনকে বিধায়িকার মানে বিধায়িকা বানানোর জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে ভোটের সময় ছাড়া আর কোনো সময় দেখা যাবে না, হারলেও দেখা যাবে না, জিতলেও দেখা যাবে না, গ্যারান্টি। সৌগত বাবুকে প্রার্থী করেছে, সে তো নিজে নড়তে পারে না,
তাহলে কি মনে হচ্ছে জিতবে? আপনি বললেন জিতলেও দেখা যাবে।
জেতার কোনো চান্স না, আগে তো বলেছে হারবে দেখা যাবে, জেতারও কোনো চান্স নাই।
ও তো মমতাও জানে জিতবে না,
মমতা বন্দ্যোপাধ্যায় তো জানে জিতবে না, হ্যাঁ সেই জন্য বলছে সেটিং হয়েছে নাকি সিপিএম এ, সিপিএম নাকি আমাদেরকে ভোট দিয়ে দিচ্ছে।
বলে যে সেটিং হয়েছে নাকি ওই জন্য।
হ্যাঁ, সিপিএম এর সাথে তো ওনার সেটিং, সে ফিশ ফ্রাইয়ের সেটিং, যেমন তেমন সেটিং না। আর বাঙালি ফিশ থাকলে পরে সেই সেটিং কত কংক্রিট সেটিং হয়।
Bureau report, Onkar Bangla.